আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব QuickBooks একজন Supplier কে কিভাবে Advance Payment করা যায় এবং সেই অ্যাডভান্সের টাকাটা আবার বিলের সাথে কিভাবে অ্যালোকেট করা যায়। তাহলে আমরা শুরুতেই দেখব Supplier কে কিভাবে Advance Payment করা যায়। Supplier কে Advance Payment করার জন্য আমরা চলে যাব প্লাস নিউ আইকনে। প্লাস নিউ আইকন থেকে আমরা চলে যাব জার্নাল এন্ট্রিতে। জার্নাল এন্ট্রিতে যাওয়ার পর শুরুতেই আমরা জার্নালের ডেটটা দিয়ে দিব। তো আমরা ধরে নিলাম আমাদের জার্নালের ডেটটা হবে সেপ্টেম্বরের 2 তারিখ। আচ্ছা, এরপর আমরা জার্নালটা দিব। তো জার্নালটা হবে ক্রেডিটর্স বা অ্যাকাউন্ট পেবল ডেবিট, আর আমরা যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করব ব্যাংক অথবা ক্যাশ ক্রেডিট। আচ্ছা, আমরা জার্নালটা যখন সিলেক্ট করলাম, এখন আমরা কত টাকা Advance Payment করব? আমরা ধরে নিলাম যে আমরা 10,000 টাকা Advance Payment করব। আমরা 10,000 টাকা এখানে ডেবিটে লিখলাম এবং ক্রেডিটেও আমরা সমপরিমাণ টাকা 10,000 টাকা লিখলাম। এরপর ডেসক্রিপশন আপনি লিখে দিতে পারেন যে এটা Advance Payment to Supplier, অর্থাৎ Supplier কে Advance Payment করা হলো। তাহলে আমরা লিখে দিতে পারি। আচ্ছা, আমরা ডিসক্রিপশনে যখন Advance Payment to Supplier লিখলাম, এরপরে আমাদের আরও একটা কাজ করতে হবে যে এই যে নেমের কলাম আছে, নেমের কলামে গিয়ে আমাদেরকে Supplier কে অ্যাসাইন করে দিতে হবে। আমরা এই 10,000 টাকা কোন Supplier কে অ্যাডভান্স করলাম। তাহলে আমরা যদি একটু স্ক্রল করি তাহলে আমরা সাপ্লায়ার লিস্ট পেয়ে যাব। আমরা ধরে নিলাম যে আমরা এভারগ্রিনকে এই 10,000 টাকা Advance Payment করলাম। তাহলে এই জায়গাতে আমরা এভারগ্রিনকে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা সেভ অ্যান্ড ক্লোজ করে দিব। আচ্ছা, আমরা যদি সেভ অ্যান্ড ক্লোজ করে দেই তাহলে আমাদের Supplier কে কিন্তু 10,000 টাকা পেমেন্ট করা বা Advance Payment করা কমপ্লিট হয়ে যাবে এই ট্রানজ্যাকশনটা। আমরা যদি এখন রিপোর্টে গিয়ে দেখি তাহলে আমরা দেখতে পারবো Supplier কে 10,000 টাকা পেমেন্ট করা হয়ে গেছে। তাহলে আমরা রিপোর্টে চলে যাব, আমরা ব্যালেন্স শিটে চলে যাব। ব্যালেন্স শিটে গিয়ে যদি আমরা অল ডেট দিয়ে যদি রান রিপোর্ট করি তাহলে আমরা দেখতে পারবো যে ক্রেডিটর্সকে বা অ্যাকাউন্টস পেবলকে আমাদের এই 10,000 টাকা পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আমরা যদি একটু স্ক্রল করি তাহলে নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো যে জার্নাল এন্ট্রির মাধ্যমে Advance Payment করা হয়ে গেছে Supplier কে 10,000 টাকা। তাহলে এভাবে আমরা Advance Payment করে দিতে পারি। এখন আমরা দেখব যে এই অ্যাডভান্সের টাকাটা কিভাবে বিলের সাথে অ্যালোকেট করতে পারি। তাহলে আমরা শুরুতেই চলে যাব প্লাস নিউ আইকনে, এরপর আমরা চলে যাব বিলে।
আচ্ছা, বিলে যাবার পর আমরা শুরুতে এইখানে সাপ্লায়ারকে সিলেক্ট করব। তাহলে আমাদের Supplier কে ছিল? Supplier ছিল এভারগ্রিন। আমরা এভারগ্রিনকে Supplier হিসেবে সিলেক্ট করলাম। এরপর আমরা বিলের ডেটটা দিব। তো আমরা এই জায়গাতে ধরে নিলাম আমাদের বিলটা হবে সেপ্টেম্বরের 5 তারিখে। তাহলে আমরা সেপ্টেম্বরের 5 তারিখ সিলেক্ট করলাম। এরপর আমরা কি কি প্রোডাক্ট পারচেস করব এই জায়গাতে আমরা প্রোডাক্ট লিস্টটা সিলেক্ট করে নিব। তাহলে এই জায়গাতে আমরা তিনটা প্রোডাক্ট সিলেক্ট করলাম এবং প্রোডাক্টগুলো কত পিস করে নিব সেটা আমরা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এরপর প্রোডাক্টের ভ্যাট কতটুকু হবে, ভ্যাট রেটটা আমরা সিলেক্ট করলাম। আচ্ছা, প্রোডাক্টের ভ্যাট যখন আমরা সিলেক্ট করলাম, এরপর আমরা সেভ অ্যান্ড ক্লোজ করে দিব। তো সেভ অ্যান্ড ক্লোজ করে দিলে আমাদের বিল কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা সেভ করে দিলাম, সেভ অ্যান্ড ক্লোজ করে দিলে আমাদের বিলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। বিল অ্যামাউন্ট হয়ে গেল 21,750 টাকা। এখন যদি আমরা নেভিগেশন প্যানেল থেকে এক্সপেন্স থেকে এক্সপেন্সে চলে যাই, তাহলে আমরা এই ট্রানজ্যাকশনটা দেখতে পারবো। আমরা ট্রানজ্যাকশনটা করেছিলাম সেপ্টেম্বরের 5 তারিখে। তাহলে আমরা এই যে সেপ্টেম্বরের 5 তারিখের এই ট্রানজ্যাকশনটা এবং আমাদের Supplier ছিল এভারগ্রিন, এই ট্রানজ্যাকশনটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই বিলের টাকাটা এখন আমরা পেমেন্ট করব। তাহলে আমরা যদি মার্ক অ্যাজ পেইডে ক্লিক করি, তাহলে আমরা পেমেন্ট লিস্টে চলে আসব। এই জায়গাতে আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারবো আমরা যে বিলটা করেছিলাম 21,750 টাকা, এই হচ্ছে সেই বিলটা। এবং আমরা যে Advance Payment করেছিলাম 10,000 টাকা নিচেই কিন্তু চলে আসছে এবং এটা কিন্তু অটোমেটিকভাবে অ্যালোকেট হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এখন দেখি আমাদের পেমেন্ট করতে হবে কত, 11,750 টাকা। তাহলে 21,750 থেকে 10,000 টাকা বাদ দিয়ে এখন আমাদের পেমেন্ট করতে হবে 11,750 টাকা। এখন আমরা কত তারিখে এই বিলের টাকাটা পেমেন্ট করব? আমরা ধরে নিলাম যে সেপ্টেম্বরের 10 তারিখে পেমেন্ট করব। আমরা ডেটটা সিলেক্ট করলাম। এরপর কোন অ্যাকাউন্ট থেকে এই পেমেন্ট করব, তাহলে আমরা ধরে নিলাম যে ওয়েলস ফার্গো থেকে এই পেমেন্টটা করব। আমরা ব্যাংক সিলেক্ট করলাম। এরপর সেভ অ্যান্ড ক্লোজ করব। এরপর যদি আমরা সেভ অ্যান্ড ক্লোজ করি, তাহলে কিন্তু আমাদের বিলটা পেমেন্ট হয়ে যাবে। এখন যদি আমরা এক্সপেন্স লিস্টে চলে আসি বা এক্সপেন্স সেন্টারে চলে আসি, তাহলে আমরা দেখতে পারবো যে আমরা যে বিলটা করেছিলাম সেপ্টেম্বরের 5 তারিখে, এটা কিন্তু এখন পেমেন্ট হয়ে যাবে। আমরা এখন এটা দেখতে পাচ্ছি যে এটা পেমেন্ট হয়ে গেছে। এরপর আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা যে অ্যাডভান্স নিয়ে রেখেছিলাম অ্যাডভান্সের টাকা কিন্তু অ্যালোকেট হয়ে গেছে। আচ্ছা, আমরা নিচের দিকে যদি জার্নালটা দেখতে না পাই তাহলে আমরা চলে যাব সাপ্লাই লিস্টে। সাপ্লাই লিস্টে যদি আমরা এভারগ্রিনের ডিটেলসটা যদি ওপেন করি তাহলে আমরা এই জায়গাতে দেখতে পাবো যে আমরা এই জায়গাতে জার্নালের মাধ্যমে আমরা 10,000 টাকা Advance Payment করেছিলাম। এরপর আমরা 21,750 টাকার একটা বিল করেছিলাম। এরপর আমরা 11,750 টাকা পেমেন্ট করেছিলাম। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজেই একজন সাপ্লায়ারকে Advance Payment করতে পারি এবং সেই অ্যাডভান্সের টাকাটা আবার বিলের সাথে অ্যালোকেট করতে পারি।